বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সকল অস্পষ্টতা কাটিয়ে শীঘ্রই নির্বাচনী যাত্রা শুরু করবে বাংলাদেশ। সেই যাত্রায় বিশ্বস্ত সঙ্গী হিসেবে জনগণকে সঙ্গে রাখতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন তিনি। বিজয় দিবসের আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের কর্মপরিকল্পনা জানতে চাওয়া হলে যদি উপদেষ্টারা অস্বস্তিতে ভোগেন তা হবে জন আকাঙ্ক্ষা বিরোধী। রাহুল রায় রিপোর্ট।
শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবসের চার দিনের কর্মসূচি আগেই ঘোষণা করেছিল বিএনপি। সেই ধারাবাহিকতায় রাজধানীতে রোববার বিজয় দিবসের আলোচনা। স্থায়ী কমিটির সদস্য সহ সর্বস্তরের নেতাকর্মীদের নিয়ে আলোচনায় সভাপতিত্ব করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে এই সংস্কারের পথকে আমাদের সুগম করতে হবে।
স্বাধীনতার জন্য আত্মত্যাগকারী সে স্বাধীনতা, সম্মান, বিজয়, গৌরব ও অর্জনকে আবারও প্রায় বিকিয়ে দিয়েছিল।
সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধাভরে স্মরণ করে কথা বলেন সাম্প্রতিক বিভিন্ন ইস্যু নিয়ে।
তবে রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আর কত মাস কিংবা কত সময় প্রয়োজন সেটি জানার অধিকার জনগণের রয়েছে। আগামী দিনের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে, সেটি হবে অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী। সরকার তাদের সকল কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে, জনগণও সরকারের প্রতি তত বেশি সমর্থনের হাত প্রসারিত রাখবে।
ডেঙ্গু আর দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কথাও বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সেই যাত্রায় আবারও বলছি, দয়া করে মন দিয়ে শুনবেন, ডেঙ্গুতে মানুষের মৃত্যু অব্যাহত রয়েছে। জনজীবনে নিত্য দুর্ভোগ কিংবা বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে অন্তর্বর্তীকালীন সরকার যদি শুধু সংস্কারের নামে সময় সংক্ষেপ করেন, তাহলে জনগণের কাছে সংস্কার আগে নাকি সংসার আগে, এ প্রশ্নটি মুখ্য হয়ে উঠতে পারে।
তারেক রহমান বলেছেন, বাংলাদেশ শিগগিরই নির্বাচনী যাত্রা শুরু করবে।
অস্পষ্টতা কাটিয়ে অচিরেই নির্বাচনী রোডম্যাপে যাত্রা সকল অস্পষ্টতা কাটিয়ে অচিরেই নির্বাচনী রোডম্যাপে যাত্রা শুরু করবে আমাদের এই প্রিয় বাংলাদেশ। সেই যাত্রায় জনগণকে সঙ্গে রাখার সর্বোচ্চ চেষ্টা করুন।
Rahul Roy, Channel I, Dhaka.
সবশেষে বিজয় দিবসের।